তারা যখনই দেখেছে তাদের দলের বিরুদ্ধে গেছে, কয় রাজাকার।
মারো না না জানি।
ফলার বয়স হইতো না আঠারো বছর, টেবিলে রাজাকার। স্বাধীনতা এটা বন্ধ করো বাবা, কথা শুনতে হবে, বেয়াদবি করলে তো অসম্ভব, সাংঘাতিক বিপদ। বন্ধ করো এটারে। হ্যাঁ মাথা দিয়া রাখছে হ্যাঁ ন, আর দিয়া রাখছে আরেক তার সিফাত দিয়া, মনে হয় এই আর তার না।
এই যান
একটা বা হেরে কত বাটফারি শিখছো তোমরা। হ্যাঁ, এখন তো আমার কষ্ট লাগতেছে, এই যে এতগুলো লোক খোলা আকাশের নিচে দাঁড়াই থাকা বহুত কষ্টকর।
এ বাবু ওস তোমার চলে কোচে কেউ আসি খেলবে এগে সাথে।
আপনারা একটা কাজ করেন, যদি কারোর সামনে এক ইঞ্চি জায়গাও থাকে দয়া করে একটু আগে বসেন।
হ্যাঁ ঠিক।
নৈতিক মান খুব খারাপ, আমরা বলি একটা করি আর একটা। সারা বছর কইছে পালাই না পালাই না, বারোটার পরে আর খুইজা পাওয়া গেল না, ঠিক কিনা?
জিহাদ ফার্স্ট সেকেন্ড, এই যে আমার নাতি।
তুমি লইলনি এটা ব্যামিলে কথা একরকম কাজ আর একরকম হয়ে গেল না। সারা বছর কইছে খেলা হবে খেলা হবে, উমা খেলা শুরু হওয়ার আগে প্লেয়ার ভাগ্যা গেছে।
এই ধরো ঘুমলেছেন কি জন্য? তুমি জন্য সারাদিন বসে থাকবো।
মুসলমানের খেলা এখনো দেখো নাই, এই মুসলমানের খেলা বড় সাংঘাতিক খেলা, ঠিক কিনা?
হ্যাঁ দাঁড়িয়ে থাকলে চলবে না, এই দাঁড়িয়ে থাকা যাবে না।
কথা বলতে চিন্তা করে বলা যায়।
এই লড়ো, এই
আপনি আমডারে যখন আতল হইবেন চিন্তা করবেন না আমি সিফা দিতাম পারাম না, আমি একটা একটা ফৌজ দিয়া মাতলে এসে এইটা করতে আছেন, সিফা তো আর পড়ে না। বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইল, আঠারো কোটি জনতা, ইচ্ছে করলেই দাবিয়ে রাখা যায় না, ঠিক কিনা বল?
এই এটা হরি বাসুল রে শালা হিন্দু পাড়া।
এত সোজা। বাংলাদেশের মানুষকে অনেক লাশ
এই এই দাঁড়িয়ে থাকা যাবে না, দাঁড়িয়ে থাকা যাবে না।
অনেক লাশ ফালানোর পরে, ভয় দেখানোর পরে, গুম হত্যার পরে, আহা, একটা একটা করে যদি হিসাব করা হয়, আপনি চিন্তা করে দেখেছেন মাদ্রাসার ছাত্ররা কলজা ফাইটা যায় না মনে হইলে?
বসো বসো, মার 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 মার।
মাদ্রাসার ছাত্রগুলা হেফাজতে ইসলামের সেই সম্মেলনে যখন শাপলা চত্বরে গেল তেরোই মে, এই কি কারবারটা ওরা করলো, নাউজুবিল্লাহ বলবেন না?
হোক হোক হোক, মুই কাম করলে ভালো হয়েছে, ভালো হয়েছে, সুন্দর খেলেছেন। লাও
আহা, প্রতিটা ফোঁটা ফোঁটা রক্তের বিচার বাংলার জমিনে হবে, ঠিক কিনা? এত সহজ, সবকিছু ছেড়ে দেওয়া যায় না।
দেখি যে গুতা দিয়েছে।
সবকিছু ছেড়ে দিলে সভ্যতা থাকবে না, ইতিহাস থাকবে না, ঠিক কিনা বলো?
হ্যালো লো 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 লো।
সব ছেড়ে দেওয়া যায়।
হ্যাঁ দাঁড়িয়ে থাকা যাবে না।
কিছু কিছু অপরাধ আছে ক্ষমা করলে নিজেরই ক্ষতি হয়, ক্ষমা করা যায় না।
এরে শালা।
ক্ষমা করলে মানব সভ্যতা থাকবে না, ভদ্রতা ধ্বংস হয়ে যাবে, রাষ্ট্রীয় অবকাঠামো বিনাশ হয়ে যাবে।
হ্যালো লো লো লো। এই দাঁড়িয়ে থাকেন কেন? বসাও বসাও।
এজন্য রাষ্ট্রের প্রয়োজনে, জনগণের প্রয়োজনে, সুন্দর পৃথিবী বিনির্মাণের প্রয়োজনে।
ফার্স্ট ফার্স্ট তিন বেলা